নমস্কার। পুলিশের কাজ হলো অপরাধীকে ধরা, কিন্তু যদি কোনো একটি সরকারের জন্য পুলিশকেই অপরাধী হতে হয়, তাহলে পুলিশ কি তখন সেই সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করতে পারবে? এখন প্রশ্ন তো এটাই। ইতিমধ্যে আরজিকরের ঘটনাতে তথ্য প্রমাণ লোপাটের জন্য সিবিআই টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করেছে। টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের বাড়িতে গিয়েছিল লালবাজারের কর্তারা। সোমবার দুপুরে সার্ভে পার্কের বাড়িতে যান অতিরিক্ত police commissioner Solomon Nesakumar, DC SSD Bidisha Kalita সহ অন্যান্য আধিকারিকেরা। রবিবার কলকাতা পুলিশ সিদ্ধান্ত নিয়েছে অভিজিৎ মণ্ডলের পরিবারের পাশে থাকার চেষ্টা করবেন তারা। পরিবারের সাথে কথা বলে বাইরে বেরিয়ে এসে অ্যাডিশনাল সিপি জানান, আমরা কলকাতা পুলিশের পরিবার হিসাবে ওনার পরিবারের লোকজনের পাশে আছি, থাকব। অন্যদিকে অভিজিৎ মণ্ডলের স্ত্রীকেও সিবিআই ডেকে পাঠিয়েছিল এদিন। তিনি সেই বিষয়ে জানান, আমাকে সিবিআই থেকে ফোন করে জানানো হয় আমার স্বামীকে গ্রেপ্তার করা হয়েছে। অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করার আগে সিবিআই একাধিকবার জিজ্ঞাসাবাদ করে টালা থানার প্রাক্তন ওসিকে। এদিন অভিজিৎ মণ্ডলের স্ত্রী আরও বলেন, আমার মনে হচ্ছে তদন্তটা অন্যদিকে চলে যাচ্ছে। আমার স্বামীও খুব কষ্ট করেছেন নির্যাতিতার বিচারের জন্য। আমরাও চাই, আমারও দুটো মেয়ে আছে, আমি বুঝি, তার জন্য যা করার সবটাই করেছেন উনি। সিবিআইয়ের সাথেও সহযোগিতা করেছেন। উনার শরীর ভালো নেই, তারপরেও উনি গিয়েছেন, হাজিরা দিয়েছেন। এরপরে ওখান থেকে জানানো হয় গ্রেপ্তার করা হয়েছে।